কি বন্ধুরা, ভালো তো? তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, কাজের চাপের জন্য তোমাদের জন্য ফুল ভিডিও করতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো তোমরা নিশ্চয়ই আপডেটগুলো পাচ্ছ যে কাজের চাপ কী আছে না আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। অনেক ভাইয়ের স্পিকারের অর্ডার আছে, সেগুলোর কাজও চলছে, এবং প্রেসার বোর্ডেরও অনেক ভাইয়ের অর্ডার আছে, সেগুলোর কাজ চলছে। সেই জন্যই তোমাদের জন্য ফুল ভিডিও করতে পারছি না। তো তোমরা মনে কিছু করবে না। তো এই কাজগুলো চাপ কমে গেলে অবশ্যই তোমাদের জন্য ফুল ভিডিও থাকবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, অনেকদিন পরে আবার সামনাসামনি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, বিষয়গুলো হচ্ছে বক্স, এমপ্লিফায়ার, অনেক কিছু জিনিস বিক্রি আছে। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশন আছে, কি করে জানবে, আজকের এই ভিডিওতেই তোমরা সব কিছু জানতে পারবে। তো বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। কেনার হলে ভিডিও বলা অ্যাড্রেসে তোমাদেরকে আসতে হবে, আর কিনতে হলে অবশ্যই যোগাযোগ করবে। আর সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি তোমাদের ফোনেতে কোনো ডিটেলস বলবো না। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকে, তাহলে আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের বিক্রি যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো, ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। যে কোনো জেলা যে কোনো রাজ্যেতেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই মালগুলো নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরে তোমরা আসবে। তো তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? ভাই তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে। আমার অ্যাড্রেস হচ্ছে ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমার নাম রাধে, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। এবং যদি তোমাদের পুরনো স্পিকার যদি তোমরা কেউ মডিফাই করতে চাও, কম ওয়াটের স্পিকারকে হেভি ওয়াট করতে চাও, তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে করে নিতে পারবে। তো করলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশান তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো।
আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে, কারণ এই মালগুলো কিনতে হলে তোমাদেরকে ওই ভিডিও বলা অ্যাড্রেসেই তোমাদেরকে আসতে হবে। তাই অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নিবে, শুনে নিবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। বক্স বিক্রি আছে বারো ইঞ্চির ছয় বারো বক্স দুটো বিক্রি আছে। তো এতে স্পিকার আছে বারো ইঞ্চি দুশো ওয়াটের ডেজের এতে স্পিকার লাগানো আছে। দুটো বক্স বিক্রি আছে, কন্ডিশন মোটামুটি আছে, কোনো সমস্যা নেই। তো এই বক্সগুলো বারো ইঞ্চির এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে ঘাটাল। ঘাটাল যদি তোমরা চলে আসো এই ছয় বারো বক্সগুলো দুটো তোমরা পেয়ে যাবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এর দাম আছে বাইশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্পিকারও বিক্রি আছে স্টুডিও মাস্টারের আঠেরো ইঞ্চি হাজার ওয়াটের স্পিকার চার পিস বিক্রি আছে। কন্ডিশান অরিজিনাল কন্ডিশানেই আছে, কারণ অরিজিনাল পেপার, অরিজিনাল কয়েল এই স্পিকারগুলোতে আছে। তো কন্ডিশান খুবই ভালো আছে। এই স্টুডিও মাস্টারের আঠেরো ইঞ্চি হাজার ওয়াটের স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে এই আঠারো ইঞ্চি হাজার ওয়াটের স্পিকারগুলো পেয়ে যাবে। এর দাম আছে পার পিস সাত হাজার টাকা করে দাম আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে তোমাদেরকে কিন্তু আমার অ্যাড্রেসেই আসতে হবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে অনেকগুলো। কন্ডিশান অরিজিনাল কন্ডিশানের মধ্যেই আছে, অরিজিনাল কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। যদি তোমরা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে, তাহলেই তোমরা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে আঠাশ হাজার টাকা করে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, আর একটা স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে। কন্ডিশান ওকে আছে, কোনো সমস্যা নেই, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি। এটা ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো এই এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল সার্কিটেই আছে। তো এই স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এর দাম আছে পঁচিশ হাজার টাকা, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আউজা ডবল চ্যানেল হাজার এমপ্লিফায়ারও বিক্রি আছে। কন্ডিশান খুবই ভালো কন্ডিশানের মধ্যেই আছে, রানিং কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারে এক টাকাও কোনো খরচ নেই, তো খুবই ভালো কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। যদি ডবজা ডবল জন হাজার এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর কিনতে হলে আমার অ্যাড্রেসে তোমাদেরকে আসতে হবে এই ডবল জোন আউজা হাজারটা কিনলে। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।